আমার Hypertension, হাই কোলেস্টেরল এবং Sexual health জনিত কিছু প্রবলেম। উনি বেশ কিছু আমাকে গাইডলাইন দেয় এবং ডায়েটারি কিছু চার্ট আমাকে দেন। এরপর থেকে আস্তে আস্তে আমি ইমপ্রুভ করতে। হ্যালো, আসসালামু, আমি গুলশান ফসল বিশ্বাস। আহ, আমি বেশ কিছুদিন ধরে আহ, আমার কিছু health জনিত প্রবলেমে আমি সাফার করছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার Hypertension, হাই কোলেস্টেরল এবং Sexual health জনিত কিছু প্রবলেম ধরা পড়েছিল। সো আমি বেশ কিছু ভালো জায়গায় সার্চ করছিলাম কোনটা আমার জন্য বেটার হয় চিকিৎসার জন্য। ইন্টারনেটে এবং বিভিন্ন ওয়েবসাইটে ঘাটাঘাটি করে আমার আহ, সামনে আসলে হচ্ছে টোটাল ওয়েলনেস কেয়ার। সো ওইখানে আমি যাই এবং সবচেয়ে বড় কথা আমি ডক্টর খালেদা এদিব ম্যামের সঙ্গে শরণাপন্ন হই এবং উনি আমার সবচেয়ে ভালো টেক কেয়ার করেন এবং উনি বেশ কিছু আমাকে গাইডলাইন দেয় এবং ডায়েটারি কিছু চার্ট আমাকে দেন এবং উনি যেরকম ট্রিটমেন্ট করাচ্ছে এবং এরপর থেকে আস্তে আস্তে আমি ইমপ্রুভ করতে শুরু করি এবং এখন আপাতত আমি খুবই ভালো আছি। এবং এখানকার যারা স্টাফ আছেন, এখানকার যারা লোকজন আছে, তারা খুবই খুবই ফ্রেন্ডলি এবং সবচেয়ে বড় কথা আম, খুবই কেয়ারিং এবং আমি সবার সুস্থতা কামনা করছি এবং টোটাল ওয়েলনেস কেয়ারের সকলের দীর্ঘায়ু কামনা করছি। Thank you very much.